নমস্কার আমার আজকের নিবেদন কবি দেবলীনা চ্যাটার্জির লেখা কবিতা অবাধ্য শান্তই ভালো। লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ কদিন পরে পরের বাড়ি যাবি তখন এত নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে বসে খাচ্ছিস দূর গায়ে বিয়ে হবে এ মা তোর শ্যামলা যে রং পাত্র পাওয়া যাবে মুখের উপর তর্ক করিস এত ডাকা কেন তো নয় বুকো মেয়ে একেবারে ধানই লঙ্কাটি কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনি কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনে এসব শুনে কত মেয়েদের ছোট হয় মেয়ে মেয়েবেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত এক চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিটে হলে দরে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই বলো মা কালী নাকি আমি সে পরিতৃপ্তা তবে আমি কেন সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারবো না কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্ক শাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকা যদি না হতো দুর্গা অসুর হতো সাধারণ মেয়ে সাহসী হলে ধানি লঙ্কার মতো অনেক হয়েছে অনেক হয়েছে ছাড়ো হে ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না বেছে ওদের শিশুই বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ের বেরি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য বেলা এরপর থেকে নারীদেরও থাক বেলা নমস্কার